অঞ্চলটা হচ্ছে সরকার বাজার, মানে হালিশহর সরকার বাজার। এই সরকার বাজারেই একটা পরিবারের কাছে এসছি। মানে পরিবারে যারা আছেন তারা কতটা কষ্টে আছেন এই বাড়িটা দেখলেই বুঝতে পারবেন। আর বাড়িতে যিনি আছেন তার সাথে একটু কথা বলবো। মাসি ঘরে আছেন?
হ্যাঁ,
বাপরে, আপনার জায়গা যাওয়ার জায়গা ও পাশ দিয়ে।
এই তো এইসব যাচ্ছে,
আচ্ছা, এখান দিয়ে।
কোনো অসুবিধা নেই। আরে পড়বো না, আমি যেখানে আছি সেখানে ভেঙে ভেঙে পড়বে না।
না না, কোন পড়বেন না ঠিকই, তাহলে আমাকে মাথা নিচু করে একটু ঢুকতে হবে।
ঢোকে।
এই এটা আপনার ঘর?
হ্যাঁ, এটা আমার ঘর, এটা বড় ছেলে থাকে।
বাপরে, এটাও ঘর হতে পারে? এখানে কি করে থাকেন
কি করবো, কি কিছু করার নেই। এই রান্না বান্না সব তো এইখানে।
ঘরের মধ্যে?
হ্যাঁ, এই সব এখানে। এই না পারে সেদিন কাগজ টাঙাইছে এখানে।
ওরে বাপরে,
কি করবো, কিছু পরে যাচ্ছি দরকার হচ্ছে, এই জন্য কাগজ টাঙাই নিয়েছি। বৃষ্টি হলে সব ঘরে জল ভরে।
পড়বেই তো, কারণ কি ওইদিকে তো টালি নেই, তো টালিই তো নেই।
নাই তো, সব ভেঙে পড়ে গেছে, সব ভেঙে পড়ে গেছে। না,
আর এই যে বেড়াগুলোও তো সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে। আর তার মধ্যে উলি, আরে ভুল করেছি, যখন ঘরটা করেছিলাম তখন যেটি তখন ইট সস্তা ছিল, আমার পাঁচ ইঞ্চি দেওয়াল হয়েছে, তখন আর এই মাথায় তখন ঢুকিনি।
তাই? হ্যাঁ
এখন যেরকম ঢোকে, এই বুদ্ধি দেওয়ার লোক তখন ছিল না।
হ্যাঁ।
এখন অনেকে অনেক বুদ্ধি দেয়, এখন বুদ্ধি দিয়ে আর সে কাজে লাগাতে পারি না।
তো এখানে কত বছর আছেন?
এখানে আছি তিরিশ বছর হয়ে গেছে, বেশি হয়েছে তো কম হয়নি।
তিরিশ বছর।
সরকার বাজারে ভাড়া ছিলাম ছাব্বিশ বছর, এই একুশ বছর।
আচ্ছা, একুশ বছর।
তারপরে এই জায়গা কিনে ওই বাড়িওয়ালারা ন হাজার টাকা দিয়েছিল, আর বাদ বাকি টাকা দিয়ে
আচ্ছা, হ্যাঁ, এই জমিটা কিনেছিলেন।
জমিটা কিনেছিলাম।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন মেয়ে দুই ছেলে।
তিন মেয়ে দুই ছেলে।
হ্যাঁ, মেয়েদের বিয়ে হয়ে গেছে,
মেয়েদের বিয়ে হয়ে গেছে,
এখন এই দুই ছেলে আছে।
দুই ছেলে আছে। তো দুই ছেলে রোজগার করে?
ওই যে বড় ছেলে বাসে কন্ট্রাক্টারি করে। আগে যখন করেছে তখন পয়সা ছিল, তখন এসবগুলো করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
মেয়েদের ঝাঁক টুকটাক করে বিয়েও হয়ে গেছে, কিন্তু এখন যা অবস্থা হয়ে যায় কয়েক বছর ধরে, এখন খাওয়াই যেত না, এরকম অবস্থা হয়ে গেছে ওদের।
হ্যাঁ, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। মানে প্লাস্টিকগুলো ঝুলছে, এই যে ওখানে প্লাস্টিক ঝুলছে, জল পড়ে বলে।
এইরকম প্লাস্টিক সেদিন, হ্যাঁ, জল বৃষ্টি এসেছিলো, আমার বিধবা ভাতা টাকা পাই, সেই টাকা নিয়ে আমাকে আমার একটা প্লাস্টিক কিনে দে, ওই ছোটোটাই আবার এটা কিনে এনে দিয়েছে।
আচ্ছা,
কি বললাম, বড় ছেলে তো আজ কয়েক বছর ধরে এইখানে ওই ধারে কাজ করছি। ডিএন ফাইভ যখন ছিল তখন এখানে করলো, এখান থেকে করে ছেড়ে দিয়ে চলে গেছিলো বারো হাজার ওই দিক থেকে, ওই দিক থেকে এসেই ভুল কাজ করেছে।
ও, এখন কাজকর্ম নেই,
ওদিকে মোটামুটি এখন ওইখানে করে, ওই একদিন চলে তিন দিন চলে না এরকম। এই তো কদিন দিন বসে বসে কালকে গেছিলো, না কালকে কাজ হয় নাই, পরশু দিন কাজ করেছে, আবার আজকে গেছে, এখনও বাড়ি আসে নাই।
এরকম অবস্থা। হ্যাঁ হ্যাঁ।
এই তো অবস্থা।
আপনার বয়স কত হলো?
আমার ষাট বছর হয়ে গেছে, মানে আমার আধার কার্ডে বলছে এখন ষাট বছর হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
ষাট বছর। আধার কার্ডে বলছে। আচ্ছা, তো
জন্ম তারিখ তারিখটা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মেশো কত বছর হলো?
সে মরেছে ওই তো এই ছাব্বিশ সাতাশ বছর বোধ হয়, ছাব্বিশ পার হয়ে যাচ্ছে কি ছাব্বিশ হবে এরকম হবে, ছাব্বিশ বছর হবে মরেছে।
হুম, ছাব্বিশ বছর? কি বলছেন,
আমার ছোট ছোটো ছেলে এখন ছয় বছরে পড়েছে, ছোটো ছেলের মধ্যে, ছোটো ছেলের বয়স তো তিরিশ বছর হয়েই গেল।
ছাব্বিশ বছর হলো মারা গেছেন? বহু বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই অবস্থায় আমরা আছি।
বাপরে, এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে চলা তো খুব কঠিন। মানে তখন তো বাচ্চারা ছোট ছিল।
না, মেজো মেয়েকে বিয়ে দিয়ে গেছিলো, তারপরে বড় মেয়েকে দিলাম, কেউ কিছু নেয়নি।
আচ্ছা আচ্ছা,
বড় মেয়ের বিয়ে দিয়েছি, কিছু দেয়নি। ওই ঠাকুর বাড়ি থেকে একটু টুকটাক কাপড় চোপড় আগে ওরা ঝাড় দেওয়ার দিয়েছে।
এই ঠাকুর বাড়ি থেকে। আচ্ছা
আমি ছোটো বড় মেয়ের স্টাডি খরচা পয়সাটা আমি দিয়েছি।
আচ্ছা
আর মেজো মেয়েরে ওরাও কিছু নেয়নি, মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। আবার ছোটো মেয়েও বিয়ে হয়েছে সেরকমই, আমার কেউ কার কোনো পয়সা করে খরচা করতে হয় না, দেখে শুনি সবাইকে দিয়েছি, ছেড়ে দেয়নি কেউ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এখন এই দুই
যাই হোক, মানে আপনার এই পরিস্থিতি দেখে আর মানে কেউ সেভাবে কিছু করতে চায়নি।
না
যাই হোক, মানে বিয়ে হয়ে গেছে তো এটা একদিক দিয়ে আপনি শান্তিতে আছেন যে মেয়েগুলো মেয়েগুলোর একটা, হ্যাঁ মেয়েগুলো মানে বিয়ে করে একটা সংসার।
বেঁচে শান্তি আছে। এখন এই দুটো আর এমনি ভালোই আছে, খেয়ে পরে সবাই আছে ভালো। এইটুকুই ভগবানের কাছে চাই যে তারা একার অট্টালিকা না হোক, সুখে থাক,
হ্যাঁ হুম হুম, সেই তো, মা তো সেটা চাইবেই।
সুখে থাকে, হ্যাঁ, আর কিছু অসুবিধা নেই।
হুম, এই মানে অনেক মায়েদের দেখি তো, মানে তারা এমনভাবে মেয়েদেরকে চালায় যে মেয়েরা কুপথে চলে যায়।
এখন এই দুটোরে নিয়ে না না, আমাদের মেয়ের এই সরকার বাজারের এলাকায় হালিশহর স্টেশন থেকে বললে কাটার থেকে আপনি সব জায়গায় জিজ্ঞেস করবে যে বাবুর বোন কেরম।
কিন্তু আপ হুম, বেশ,
একটা লোক যদি রাস্তায় ঘাটে কেউ কথা বলে, আর একটাই গিয়ে ফরে বলবে এই ওর দিকে তাকালি চোখ তুলে নিয়ে আসবো।
হুম
আমার ছোটো মেয়ে তখন নৈহাটি পড়তে যেত, বলদেঘাটায় গেছে, বাসের জন্য দাঁড়াই দিয়েছে সকালবেলায়।
হুম,
একটা অনেক সময় থেকে ফলো করছে ফলো করছে, কিচ্ছু কয় না, কিচ্ছু বলে না, ও ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে গিয়েছে আস্তে আস্তে ওর কাছে, আমাকে এই কী দেখছিস রে? বলে ওই তো ওই মেয়েটা রে। বলে ওই মেয়েটা কে জানিস? তো বলছে না। বলছে যা তাকাইছিস তাকাচ্ছিস, আর কোনোদিন যেন ওই ওর দিকে তাকাস না। তাহলে কেন? পারলি সাহায্য করবি, কেউ যদি কিছু বলে উল্টো গিয়ে তারে বলবি এটা কিন্তু বাবুর বোন।
আচ্ছা আচ্ছা, এইভাবে বলেছে।
আবার এমনি খুব ভালো, বোন মিথ্যে কথা বলবো না।
আচ্ছা,
এই যে আছি যাচ্ছি এখনো পর্যন্ত কেউ মাথা উঁচু করে কথা বলতে পারবে না যে তোমার ছেলে মেয়ে এই, তোমার ছেলে মেয়ে ওই।
হুম, হ্যাঁ কষ্ট করছেন কিন্তু সেই সম্মানের জায়গাটা রেখেছেন।
হ্যাঁ, মিথ্যা কথা বলবো না।
হুম, খুবই কষ্টে চলে তো এই রান্নার জায়গা এটা,
এ তো ছোট মেয়ে গ্যাস কিনে দিয়ে গেছে, এতদিন তো কাঠে রান্না করেছি।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো কাঠেই রান্না করতাম।
বাপরে, কাঠে রান্না করতেন?
হ্যাঁ,
আচ্ছা,
এই ঘর করে নারকেল গাছ টাছ গাছ টাছ কাটা পড়ে গেল কিছুটা, আমি এখান সেখান থেকে কাঠ নিয়ে আসতাম। ছোটো মেয়ে এসে ওই নাতি হওয়ার পরে ওই কেরোসিন তেলের কাঠেরটা খেতে পারতো না বলে ছোটো মেয়ে এসে আবার গ্যাস কিনে দিয়ে গেল।
এখন আচ্ছা
ওই দুই বছর হচ্ছে।
বেশ। আমি তো আপনার পরিস্থিতিটা দেখলাম, খুবই কঠিন অবস্থা, মানে এরকম জায়গায় এরকম ঘরে দিন কাটানো খুবই কষ্টকর ব্যাপার।
আমাদের আমার কোনোদের কোনো অসুবিধা নেই
আপনার অসুবিধা নেই ঠিকই, মানে আপনি এটাই আপনার স্বর্গ।
না। হ্যাঁ, আমি তো কই, আমি যেটুকুনি থাকে আমার ছোটোটা গাড়ি করবে, হ্যাঁ তুই ঘর থেকে বেরিয়ে এসো, ওই মেয়েরা ফোন করবে ঘর থেকে বেরিয়ে যাও, থাকবে না। আমি কেউ মরলি আমি এই ঘরতলাই মরবো, পড়ুক আমার ঘাড়ে, আমি একটু দেখি।
যাই হোক, আমি এসছি হচ্ছে কল্যাণী থেকে। কল্যাণীতে আমার একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম। ওখানে সব ছোট ছোট মেয়েরা থাকে, লেখাপড়া শিখে বড় হয়, তারপর মায়েরা নিয়ে যায়। আর একটা দেববাটি মিশন আছে, সেখানে কিছু মহিলা থাকে। তো তারপরেও কিছু দুস্থ মানুষকে সাহায্য সহায়তা করি। আপনাকে দেখলাম, আমি এরপরে আসবো যতটুকুনি পারবো আমাদের মিশন থেকে। আর
আমার কিছু লাগবে না ভাই। আমার কই তো আমার কত লোকে আসে সাহায্য দেয়, আমি কই দেখো আমার থেকে যারা গরিব আছে ভালো আছে তাদের দাও, আমারটা আমি ঠিক চালাই নেবো। আমার মেয়েরা আছে, আমার ছেলেরা আছে, আমার ছেলেরা খায়, আমি এই আলু শুদ্ধ ভাত রান্না করে গেলে আমার ছেলেরা এসে এই খেয়ে চলে যাবে।
হ্যাঁ, সেই সেই সেই
আমি কই আমি সুখী আছি, আমার মতন সুখী ভগবান কার জানো না, সবাই থাকুক এরকম।
যাই হোক, এই এইরকম জায়গার মধ্যে থেকেও যে আপনি সুখী আছেন মুখে বলছেন, এটা জেনে মানে ভালো লাগলো যে
আমি তো কই আমি সুখী আছি, খুব সুখী আছি। কেন দেখেন, ভালো মন্দ খেলে খেতে ভালো মন্দ খেলে কি আমি মানুষ হয়ে থাকবো, আমি কি ভালো হয়ে থাকবো?
কষ্টকে জয় করে নিয়েছেন আপনি।
সেটা তো না।
না না, আপনি
আমি আমার কালে ভগবান যেটুকু আমাকে দিয়েছে, আনালে এই অবস্থায় এখন চলেই যাবে কেন?
না এইরকম এরকম
হঠাৎ ভালো মানুষ একটু জ্বর সর্দি হতেই পারে, চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের তো সেই চাকরি বাকরি জীবিত না, জালের কাজ করতো।
না না,
ছেলেদের বড় ছেলে নাইনে টেনে উঠলো, এই রাস্তায় যখন ডিএন ফাইভ দিল, বড় ছেলেরও তখন তেরো বছর বয়স।
আচ্ছা,
বড় ছেলের ওর বন্ধু বললো, কিরে কাজ করবি? তো বলে, তারপরে একদিন খুব ওর বাবা ওকে, হ্যাঁ আমি আর পাচ্ছি না, আমার ছেলের এখন কাজ করতে যেতে পারলো। আমাদের ওই ঠাকুর বাড়ির এক ছোটো জামাই আছিল, ওই জামাইরই বললো, গিয়ে বলেছে যে জামাইবাবু এরকম বাবা বলেছে আমাকে একটা কাজ দেখে দাও।
হুম হুম
তা দিল আড়তে, ওই মাছের খালি সব না মাছের আড়তে কাজ দিল।
হুম
দিন পনেরো মাস কার করেছে, করে টোরে একদিন বাড়ি এসে কাঁদছে। আমাকে কাঁদছিস কেন, কি হয়েছে? এত কষ্ট আমি আর পাচ্ছি না, আমি তো কাজ করতাম না, তুই ছেড়ে দে, বসে থাক, আমি যতদিন আছি ততদিন আমি চালাই নিতে পারবো।
হুম হুম
তারপরে ছেড়ে দিয়ে ওর ওই বন্ধু আবার বললো, কিরে তুই বাসে কাজ করবি? তো বলে হ্যাঁ করবো। তখন ওই একটু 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 করে যেতে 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 এক সপ্তাহের মধ্যে ব্যাগ ট্যাগ কদিন হ্যাঁ করেই কাজ করলো, করার পরেই পয়সা দিত না, আমি না দেখ গতরে খাটতে হয়, তারপরে পয়সার মুখ দেখতে হয়।
হুম। ঠিক।
তুমি পারবো? আমি কই হ্যাঁ আমি ঠিক চালাই যেতে পারবো। আমি যখন গাডার ছাড়াতাম, ওই যে টায়ারের গাডার আছে না, ওই গাডার ছাড়াতাম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি কই আমি ঠিক চালাই নেবো তোদের।
আচ্ছা। হ্যাঁ।
কয় ঠিক আছে। তারপরে ব্যাগ দিলাম।
হ্যাঁ।
ও বাবা, বেশ কিছুদিন মাস ছয়েক করার পরে তখন সিপিএমের আমল ছিল, হট করে কাজটা বন্ধ করে দিই।
হ্যাঁ।
ওই টাউন ক্লাবে, টাউন ক্লাব আছে না সরকার বাজারের ওই পাশে, টাউন ক্লাব ওখানে কংগ্রেসের ওই যে কংগ্রেসের মিটিং হচ্ছিল, ও গাড়ির থেকে এসে ওর বাবার কাছে,
হ্যাঁ, হ্যাঁ। তা এখন এখন কি করছে?
কে বড় ছেলে, ওই যে বললাম না এই গাছে এখানে আছে, এখনো ছাড়িনি এখনো।
হ্যাঁ? এই ছাড়েনি, কাজ কর- করে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ওই একদিন হয় পাঁচ দিন হয় না এরকম।
আচ্ছা, আচ্ছা।
ওই
ঠিক আছে। আহ, আপনার সমস্ত বিষয়গুলো শুনলাম, আহ, ভালো লাগলো। আপনি এখনো হ্যাঁ, হ্যাঁ, দেখে ভালো লাগলো আপনার।
আবার এসো তোমরা, আমার কিছু সাহায্য লাগবে না, আমারটা আমার চলে যাবে।
বেশ, বেশ। আপনি ভালো থাকুন, এটুকুনি আমি চাই যে
আমি তো বলছি, আমিও সব সময় সেইটুকুই করি, যতদিন বাঁচায় রাখবা সব সহ্য সত্তর আমি থাকতে পারি।
হ্যাঁ, সুস্থ সবল থাকবেন। হ্যাঁ, হ্যাঁ। এই যে সচল
এই লোকের ওষুধ খাচ্ছে, এই খাচ্ছে সাথে আমরা তো কিছু খাই না,
না, না, খেতে হয় না তো, আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
খেতে হবে না। কেননা আমি কারোর কোনো অপরাধ করিনি, অজ্ঞানে যদি অজ্ঞানে যদি কোনোদিন করে থাকি করেছি, কিন্তু আমি কারোর খারাপ চাই না।
সেই জন্যই আপনি সুস্থ আছেন। হ্যাঁ।
আমার সঙ্গে আমার যে যাই করে করুক।
ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকুন।
হ্যাঁ
হ্যাঁ।
ওই যে দেখছো না চালা চামড় এসে গেছে,
হুম। হ্যাঁ। ঠিক আছে,
এইসব নিয়েই থাকি এখন।
আসি, ভালো থাকবেন। হ্যাঁ।
কুকুর আছে, বিড়াল আছে।
আচ্ছা।